আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছে। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার আজকের ভিডিওটা আমার ছেলের দিয়ে শুরু করলাম, আর বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। দেখ, তারপর আমি বলি যেন আমার ছেলে যদি বলি যে তুমি একটু নাইসা দেখা হতো, মানে সুন্দর সব মোটামুটি অনেক কথাই বোঝে, বেশ কিছু কথাবার্তি ভালোই, যেটা বলে ওটাই মানে বুঝতে পারে, ঠিক আছে। তারপর বিভিন্ন দিক দিয়ে খাবার দাবার, ঠিক আছে, বলি যদি খাইবানি এটা ও ডাইরেক্ট বলে হ, ঠিক আছে। তারপরও আজকে আসলাম আমার ছোটো বোন মিমের সম্বন্ধে কিছু কথা বলার জন্য। ও যেই একটা ঘর বাড়ি করছিল, তো জানেনই আপনারা, বাড়িটা এখন আর সুন্দর, এক সময় সুন্দর দেখা গেছে, সুন্দর অনেক টাকা পয়সা খরচ করছিল। তারপর এখন যে বাড়িটা বাস্তব পরিস্থিতি একটু দেখেন আপনারা।
দেখেন, মানুষ যদি না থাকে আর যদি কোনো যত্ন, কোনো জিনিসের যত্ন না করে তাহলে কি অবস্থা হয় দেখেন। মিমের যে কত সুন্দর একটা ঘর ছিল, দেখছেন আপনারা ভিডিওতে মিমের। মিম যাওয়ার পরে ধরেন এই যে ঘর ভাঙ্গা দেখ মানে একদম বাজে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেক টাকা খরচ করছিল এই ঘরটা দেওয়ার জন্য। এই জায়গাটা সেট করে জায়গাটা সেটেল করছে, অনেক কিছু ফার্নিচারও আছে, কিছু বানাইছিল, বিভিন্ন কাজ করে এই জায়গাটা এখন একদম নোংরা হয়ে গেছে গা। দেখি আবার যদি এই যে সব ভেঙে চলে লাগছে। ভিডিওটা করলাম যে আমি অনেকদিন ধরে আসি না, এদিকে কম আসা পরে, যেমন মিম যাওয়ার পরে হঠাৎ যদি কোনো সময় আসি আমি এই সাইডে কম আসি, আসলে হয়তো দেখতেন আপনার ভাবি ভিডিওতে কি অবস্থা। এদিক দিয়ে এরা ভেঙে গেছে গা, এটাও তো একবারে বাজে হয়ে গেছে গা। দেখেন শোভা রাখা হয়েছিল, শোভাগুলো নষ্ট হয়ে গেছে গা। এই যে পানি হয়ে গেছে এই সাইডে দেখেন, বৃষ্টির পানি, এটা আমাদের এখানে পানি ওঠে না সহজে, যদিও অনেক অনেক পানি হওয়া লাগবে যদি আমাদের এখানে পানি ওঠে, কিন্তু বৃষ্টিতে। তো যাই হোক, ভিডিওটা ধরলাম আমি।
দেখেন চতুর্ধারে সবুজ আর সবুজ। এই যে এটা আমাদের বাড়ির পূর্ব সাইড। এটা সবাই অনেকেই দেখছেন, অনেকে ভিডিওতে, যেমন একটু দৃশ্যটা অন্যরকম। এই যে অনেক ফসলি জমিন ছিল, আর এই ফসলি জমিনটা এখন আপাতত মানে এবারে যে ঝড় তুফান বৃষ্টি হওয়ার অনেকের এই আবাদ যে আবাদটা করছিল, ধনিয়া বিভিন্ন ধরনের আবাদ করছিল, আবাদগুলো সব নষ্ট হয়ে গেছে গা। অনেক কৃষক যারা এই কাজ করে তারা তো একটা বছরে দুই তিনটা ই করে, ফসল করে। এই ফসলের জমিনগুলো যদি এভাবে ক্ষতি হয় তাদের অনেক একটা বছরের এই পিছনে পড়ে জায়গা। তাই আমি একটু শেয়ার করলাম, দেখলাম যে অনেক মানুষ এটা নিয়ে অনেক কথাবার্তা বলতেছে, দেখলাম দোকানপাট রাস্তাঘাটে যে এবার কী হইলো, ঠিক আছে। মানে একজনে একটা ই ছিল, পেঁয়াজ লাগাইবো, কেউ ই লাগাইবো, কেউ যার যেটা সুবিধা হয়, যে যেটা করে আমার আনন্দ পায় সে সেটাই করতো। এই যে দেখেন, আমি আপনাদের একটু শেয়ার করার জন্য আসলাম।
অনেক টাকা ফসল নিচে ফালাই রাখছিল, সব নষ্ট হয়ে গেছে, কিছুই হয় নিতে পারে নাই, মানে পানিতে কাইটে গেছে, ইয়ে বৃষ্টির পানিতে পানি অনেক নষ্ট হয়ে, ধনিয়া পাতা, শসা, এই যে শসা, যেটা শসা, আর বিভিন্ন ধরনের আমাদের এখানে কাঁচা আলুরি করে, ঠিক আছে। তো সব এখানে যত ফসল হয়েছে কাঁচা আলুরি করে, এখানে ধরেন ই হয় নাই, কাঁচা আলুরি যত জমিন আছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কালকে আমরা চার দোকানে আলাপ করলো অনেকে, তাই আপনাদের শেয়ার করলাম।
দেই দেই দেখ তো কি করলি, দেখ দেখ কাটতে লিছিস, দেখ কাটতে লিছিস।
আব্বু এই যে সাপাত, এই যে এদিকে তাকাও, দি তাকাও, এই তাকাও, কেডা মারছে, কেডা মারছে, কেমন কাম দেখেন।
তোমার দাঁত ভেঙে গেলাম আমি, দাঁত ভেঙে গেলাম।
নাচো দি, নাচো দি আব্বু, নাচো নাচো
ইস ইস ইস,
নাচো নাচো নাচো
নাচতে নাচতে না, দাঁড়া দাঁড়া, না নাচো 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 নাচো
নাচো নাচো নাচো নাচো নাচো, এই যে, এই যে নাচো, এই যে আব্বু, এই যে নাচো দি,
গান লাগবো, গান লাগবো, নাচো নাচো
নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ,
নাচো নাচো,
ওই যে না, নাচো নাচো, আমি ভিডিও করি, নাচো দি, নাচো নাচো নাচো,
গান লাগবো, গান, নাচো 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 নাচো। ইস ইস ইস, আর জায়গা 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 জায়গা, টাটা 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 টাটা, জায়গা আমি
ইস ইস, নাচতে নাচতে পড়ে যাবো গা। ওই জায়গা, ওই জায়গা না, যাও যাও। তো মুড়িমা ই করো, আয়োজন করো মুড়ি মাখা।
জায়গা জায়গা, টাটা।
তো আমি কি করবো? যাও যাও যাও, তো আম্মুর লগে যাও।
দিবা, এটা দিবা।
হ্যাঁ, এটা সাবাই তার মোবাইল।
এই ফোনটা কার? এই ফোনটা কার? এই ফোনটা কার?
কার কার এটা? কথা, ওর কথা কত, হ্যালো কো, হ্যালো কো।
কত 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 কো? তোমার দাদি ফোন দিছে, দাদি ফোন দিছে,
তো
তোমার দাদি ফোন দিছে। কত কও, কত কও, কত কও, কত কও, আল্লাহ, কত কত ফোনে
তো দাদির লোক কথা কদি, এই যে কথা কও, হ্যালো কও, হ্যালো হ্যালো কও, হ্যালো কও, হ্যালো কও, হ্যালো কও, হ্যালো কও। কেডা কেডা?
তোমার দাদি কত কানা
তো দাদি কথা কয় না?
রে কি যে চালাইতে পারে।
আব্বু আল্লাহ রে, হ্যাঁ কার লগে কথা কও, কার লগে?
মাইতাছি তুমি বহো।
নাচে নাচে বাবে খুব সুন্দর, খুব নাচে দি, নাচে দি আব্বু। ও শুয়ে থাকো, সও শুয়ে দাও, সও দি কেমনে শয়, ঘুমাও, সও শুয়ে দাও, শুয়ে দাও, সও সও ও না হও তো শুয়ে সও দি দেই দি কেমনে ঘুমায়, কেমনে ঘুমাও, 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 তুমি একটু ঘুমাও আব্বু, ঘুমাও দি। ইস ইস আজকে ভিডিওটা আমার ছেলে না করলাম, এই দেন সারাদিন দুষ্টামি করবো সারাক্ষণ। আব্বু এটা কি করতেছো তুমি? হ্যাঁ তাই যাইবা না বাড়তে, যাইবা না বাড়তে, যাইবা নি? আল্লাহ রে ইসি রে, আহো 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 আহো, হ্যাঁ হ্যাঁ, এ দেখো দি কেমন করে, দেখো দি। বাসায় আমার মুড়ির আয়োজন চলবে দেখেন, কারণ আমার হলো ঠান্ডা জ্বর, এই জন্য মুড়ি মুড়ি মাখতে পেলাম। মুড়ি জাল, মুড়ি জাল না হয় মজা লাগে না,
এই যে এটাতে খিচুড়ি রান্নলে অনেক মজা লাগে।
তাই
10 মিনিট লাগে না, মানে 8 মিনিট হয়ে গেছে না রে?
ওই খিচুড়ির স্বাদ লাগেনি, 8 মিনিট যে খিচুড়ি জায়গা।
আল্লাহ রে, আমরা জানেনই না, খাইলে শুন কইতেন কি মজা হয়েছে।
মাইসা শুনলে আসবো 8 মিনিটে খিচুড়ি হইব, হ্যাঁ কি খিচুড়ি খেয়ে লাগবো না, এই খিচুড়ি খেলে মজা হইব, হ্যাঁ স্বাদ লাগে।
হ্যাঁ আচ্ছা, এটা তো ওই যে ইয়ে হয়েছে না, কারেন্ট হয়েছে না, লেগে মানে তাড়াতাড়ি হয়ে গেছে।
দেহ তাহলে
দেখেন আপনারা দেখো না
লবণ দাও, লবণ দাও, লবণ ছাড়া কি হইবে?
আবার লবণও লাগবো।
এই রে অনেক জাল দিয়া,
আচ্ছা কে এখন কে দেখেন
এই দেখো
দেখ মনে কদ্দুর খাওয়ান না।
এতটি মরিচ বলে খাইবো না, আনতেছে।
লবণ দিছি না এটা,
আমি কইলাম যে এতটি মরিচ দেওয়া লাগবে না।
এই করো, বাড়ি নিয়ে একটু রেখে দিই
হে হে আর কে কি লিগা
দিয়া খাওয়ার লিগা বাদ দিয়া।
কি দিয়া খাওয়ার লেগে? বাদ দিয়া খাওয়া লাগবে না, মুড়ি দেই
কুলাইব না তো, বুঝছ না? কইতেছেন পাক।
খাইবো, ঠান্ডা যাবো কেন?
লবণ দিছি নি
লবণ এত দিন না, চানাচুরে লবণ থাকে না।
লবণ বেশি দিয়ে না।
কি খায় না খাই একে জানো।
লবণ দি।
জাল বেশি লবণ বেশি লাগে।
হুম।
আরেকজন কাতি লইছে।
হেটা নাই
তা আগে দেখিয়েছি।
চানাচুর দেন বেশি করে।
কাতি তো দাঁড়লে ওই যে কাতির লাগে কি দেখি
সবাই খাইব নি?
তাই সবাই খাবে না, আমরা একলা খাবেন নি?
আমি খাম না, সবাই খাওয়া যাবে
পোলার লেগে চানাচুর রেখে দেবো কিছু
না থাক, ওর উড়ান লাগবো না,
না।
হুম, কোথায় আনবো?
আনবো না, আনবো রে। আছে আছে চানাচুর আছে।
এই না না,
আহারে না,
সরষের তেল নিয়ে যাও।
কাতি নিয়ে আইছে, পারবো।
আমি ডাইলে দেই, ডালতারবি?
না না, ওইটা আমি দেখব।
আয়সা হচ্ছে কাতি নিয়ে আইছে।
যাও
আদি
না দিয়ে কয় যাও।
বলছে
হ্যাঁ হইছে।
কি করে কতরি তেল খাইব বুঝি না কিছু। এসারা আজান দিতেছে। বাবা ও বাবা,
এই যে পল্টু মিয়া খাইবা? পল্টু সাহেব
মুড়িটা খাওয়ার কারণ কি জানো?
ঠান্ডা কম
হয়েছে।
ঠান্ডা কমানোর জন্য।
মুড়ি কত দেন?
আবে না
না না খেতে পাশের বাড়ির মানুষের খবর
রে
পাশের মানুষ লাগাইছো ভালো করে আব্বু লাগাও।
দেন কতগুলা মুড়ি মাখলো। প্রতিদিনই সন্ধ্যাবেলা
মুড়ি বেশি দিলে ভালো মজা হয় না,
তাহলে মুড়ি কম, চানাচুর মুড়ি।
ওইগুলাই বেশি লাগে। সবজি
যাই না, যাই না, যাই না, যাই না, যাই না।
সরঞ্জাম বেশি লাগে। বাবা বাবা বাবা,
তুমি ছাড় লাগে, যাইও না যাইও না।
ছাড়লাম বাবা, আজকে দৌড় জায়গা।
দূর জায়গা।
বাপের চানা একটা চানাচুর দিছি আর ভাঙা আছে কিন্তু না আব্বু
হ্যাঁ চানাচুর দিয়ে আইছে ডাইলা, জানি মুড়িটা পাওয়া যায়।
দেখছেন এখন মুড়ি দেয়া
এটা যাও, এটা যাও।
লবণ দিলাম বেশি, মুড়ি দিয়া না না না
এই তুই ফোনটা টিপতেছস বেটা বেতো।
যে জাল লাগছে জাল দিয়ে দেবো।
হয়েছে জাল কেমন হয়েছে এখন?
খুব টেস্ট আছে, জাল জাল
ইসরে দেন,
ঠিকই আছে।
দেখছো
যে একটু আটটা নিরালা রাখনি।
কার দোষ?
কার দোষ? আমার দোষ, তোর দোষ নাই।
কি হে কি 10 দিন তোমার বাইক নিয়ে কি আরবো?
ওটা দাও চোখে দিব
তুই দোয়াইতে চাই, আমি দোয়াইতে পারবো না।
চালাই চালাই তো দেখো।
না তো গা
বড় পয়সা আমার ব্যাগ
তুমি তুমি তো মুড়ি খাইবে না।
তো পোলায়নি।
ওই পাশে থাকবা না পোলায়। দেন দি মুখে খাওয়াই দেন দে দিয়ে আসো কেম করে।
জায়গা দিও, আমি দিই,
হ্যাঁ হ্যাঁ
আমি দিতেছি।
বাবা রে,
খুঁজে পান না,
হ্যাঁ তৈব না ভাইয়া দিয়ে না মরিচ মাখছেন।
জাল খালি তো
ইয়ো খা চাই আর চাই দোস না।
খা।
এখন দিয়ে
আল্লাহ রে,
না হালাই দেই।
এই যে
না
মুড়িটা দেখতে খুবই লোভনীয় হয়েছে।
কেমন লাগে?
হালকা হালকা লবণ দিতেছি।
জাল লাগে নাই?
নে নে নে,
না
তোর শান্তিতে থাক, আর তোর খাবার
মরিচ আছে
আল্লাহ রে আল্লাহ, সাবাত রে কি করস বাবা?
না, কাঁচামরিচ
হ্যাঁ চাবাই খাবো, সমস্যা কি? খাও।
মরিচ হয় তো।
কি করে কি ডাকছি নাকি?
কি কয় আর মরিচ লাগবো না? ফাইজলামি শুরু করছে।
আরে কাঁচা চাবাই খাবো,
না কাঁচা চাবাই খাওয়ান লাগবো না।
কাঁচামরিচ খেলে কিছু হয় না।
না কইছে কিছু হয় না, অতিরিক্ত খাইলে কিছু হয় না।
হ্যাঁ না
ওই
কাঁচামরিচে ক্যান্সার হয়, হ্যাঁ জানেন? হুম,
আর খাওয়া লাগবো না, যে যে আছে এইখান।
মামারে দাও।
না দিব না।
তালা হয়েছে।
তখন তো তোর কথা ইয়ে ধরতে যাইব না,
দাদি মুড়ির মধ্যে সবই আল্লাহ রে আল্লাহ রে।
একটু ফাটাই গেল গুগিয়া।
তা দিব, মিলাই নিব, সমস্যা কি?
মুড়ির মধ্যে সবই কাঁচামরিচ, তারপর কয় আরো কাঁচামরিচ আনো, চাবাই খাইবো।
তারা কয় জাল জাল এনে একটু কমাই দি।
কই জাল হয়েছে? হুম
মুড়ি মাইকাই গামাই গেছে, আর খাইলে কি হইব হেয়া দেখনে।
হুম না।
তুই খাস না?